Hello guys, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আজকে চলে এসেছি আমাদের পুরনো স্মৃতি, আমাদের স্কুলে। আমাদের আজকে গার্জেন মিটিং আছে। আমি আমার ভাইপোর রেফারেন্সে আমি আমার গার্জেন মিটিংয়ে এসেছি। সে ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। দেখতে থাকুন আপনারা ভিডিওটা কেমন লাগে।
আমাদের স্কুলের যে উন্নয়ন, শিক্ষক এবং গার্জেনদের মধ্যে যে একটা মেলবন্ধন থাকা দরকার। আপনাদের স্টুডেন্ট, আপনাদের ছাত্র ছেলেমেয়েরা কী ধরনের পড়াশোনা করছে, আমাদের তাদের কাছে কী ধরনের পঠন পাঠন দেওয়া হচ্ছে, তার একটা আলোচনা। এছাড়াও স্কুলের মধ্যে যে ছাত্রছাত্রীদের যে অবস্থা, মানে করুণ অবস্থা, সেটা আমি একটু তুলে ধরছি। আমাদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে ছাত্রছাত্রীরা আছে, এরা অত্যন্ত ইররেগুলার, মানে প্রচুর কামাই, মানে বলে বলে তাদেরকে পারা যাচ্ছে না, এক নম্বর। দু নম্বর আছে নাইন থেকে টুয়েলভ এদের প্রজেক্ট জমা দিতে হয় একটা করে, সেই প্রজেক্ট স্যাররা বারবার ডেট দেন, তার সত্ত্বেও তারা দেয় না। কোনো রকমে তারা লিখে দিতে বলা হয় যে এসে অন্য থেকে লিখে দেয়, সেটাও তারা করে না। এই জন্য গত বছর মানে তেইশ সালে ক্লাস নাইনের পনেরো জন ফেল করেছে, অকৃতকার্য হয়েছে প্রজেক্ট না দেওয়ার জন্য, মানে বলে বলে পারা যায় না। আর সেভেন থেকে টুয়েলভ মানে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ক্লাসে অমনোযোগী, তারা পড়াশোনা ভালো করে শোনে না, বললেও শোনে না। ফাইভ থেকে টুয়েলভ মানে টিফিন বেলায় মানে ছুটি নেওয়ার প্রবণতা এত বেশি যে আপনি কাকে ছাড়বেন কাকে ছাড়বেন না ঠিক করতে পারবেন না, মানে এত ছুটি নেওয়ার প্রবণতা। আর যেটা আমাদের কাছে সব থেকে ভালো খবর সেটা হচ্ছে ফাইভ থেকে সিক্স এই দুটো শ্রেণী, এরা তো নতুন, এদের কিন্তু পঠন পাঠন ওয়েল অ্যান্ড গুড, এরা খুব ভালো পড়াশোনা করে, ভালো কথা শোনে এবং ভালো সমস্ত কিছুই ভালো করে ওরা। যাই ওরা সেভেন উঠে গেল তখন তো ওরা পরিবর্তন হতে শুরু করলো। কি হচ্ছে কেন হচ্ছে আমরা এর কোনো রেমেডি খুঁজে পাচ্ছি না, যে কীভাবে রেমেডি করবো আমরা। এটা আমরা গার্জেনদের কথা মতোই আমরা চলছি এবং চলবো আগামী দিনেও। আমাদের গত মিটিংয়ে মানে প্রথম মিটিংয়ে মায়েদের পক্ষ থেকে একজন বলেছিলেন যে ফাইভ এবং সিক্স, ফাইভ এবং এইট যেহেতু ডায়েরিতে লিখে দেওয়া হয়, সেহেতু ছাত্রছাত্রীরা যেন না লিখে শিক্ষকরা লিখে দেন, এটা কিন্তু আমরা একটা মেনটেন করেছি। সব সমস্ত শিক্ষক শিক্ষিকারাই ফাইভ থেকে এইট পর্যন্ত ডায়েরিতে মিটিংয়ের সময় তারিখ লিখে দিয়েছেন।
আর বাবাদের পক্ষ থেকে, মানে অভিভাবকদের পক্ষ থেকে একজন গার্জেন আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে স্যার চার পিরিয়ডের পর আপনারা গার্জেন মিটিং করছেন, এ তো ছেলে মেয়েদের চারটে পিরিয়ড পঠন পাঠন নষ্ট হচ্ছে, যদি শনিবারে করেন তাহলে জিনিসটা ভালো হয়। সেটাও কিন্তু আমরা তার কথাটাকে শিরোধার্য করে মেনে নিয়েছি। আমরা আমরা ওই জন্য শনিবারের মিটিংটা আজকে ডেকেছি এবং আগামী দিনে মিটিং শনিবারই হবে, যাতে করে পঠন পাঠন নষ্ট না হয়। আমাদের থার্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে ফাইভ থেকে নাইন, উনত্রিশ এক দু হাজার চব্বিশ নভেম্বর মাসে উনত্রিশ তারিখে শুরু হবে, সম্ভবত ওটা ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত হবে। আর তার রেজাল্ট আউট হবে কুড়ি বারো দু হাজার চব্বিশ। আর আমরা যাতে করে জানুয়ারি মাসের দু তারিখ থেকেই ক্লাস শুরু করতে পারি, তাই জন্য আমরা অ্যাডমিশান রেখেছি।
আমি জানি অনেকে গার্জেনই এখানে বলতে পারেন না, নিচে গিয়ে বলেন স্যার ছেলে মেয়েকে বলবো কি?
অনুরোধ, মাস্টারমশাইরা যেন পনেরো দিন আগে একটু প্রশ্ন উত্তরগুলো মানে যদি দেন, তাহলে ওরা কি একটু রিভাইজ করার সময়টা পাবে, তাতে ভালো হয়। আমার মনে হয় রেজাল্টটা তাতে ছেলে মেয়েদের ভালো হবে। আর ওই যে বললাম অভিযোগ, আমাদের ছেলেমেয়েরা আমরা খুব ভালো ভাবি, তা তো ভালো, বাড়িতে তো খুব ভালো ব্যবহার করছে, বুঝতে পারছি না ভালো না মন্দ। আপনারা যদি একটু অভিযোগটা দেবেন ডায়েরিতে খুব ভালো হয়, তাহলে আমাদের ছেলে মেয়েদের চেহারাটা আমরা যে যা দেখতে পাবো, বুঝতে পারবো যে কী করে না করে। এই এইগুলো হ্যাঁ হ্যাঁ স্কুলে এসে বদমাইশি করছে, বন্ধু পাল্লায় না নিজেভাবেই করছে, না নিজে বোধহয় তাদের ডানা পাখনা গজিয়ে যায় কিনা জানি না, হয়তো হতে পারে। তা সেইটা যদি আপনারা ডায়েরিতে একটু জানান যে অভিভাবকরা।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।